হার্ভার্ড পিছিয়ে পড়ছে, চীন উঠে আসছে। এটা আর ভবিষ্যতের গল্প নয়, এটাই বর্তমান বাস্তবতা। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় পশ্চিমের আধিপত্য ভাঙছে আর দখল নিচ্ছে Asia. Reverse brain drain, গবেষণার ফান্ডিং যুদ্ধ আর শিক্ষা ব্যবস্থার নগ্ন সত্য সব একসঙ্গে সামনে আসছে। এই বদলের খেলায় ভারত কোথায় দাঁড়িয়ে? সুযোগের সামনে নাকি নিজের ভুলেই পিছিয়ে? এই প্রশ্নগুলোর উত্তরই আজকের আসল আলোচ্য। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আজ আমরা কথা বলছি আমেরিকার নামী বিশ্ববিদ্যালয় হার্ভার্ড নিয়ে। হার্ভার্ড যে বিশ্বমানের গুণগত শিক্ষার প্রতীক তা সবাই জানে। বিজ্ঞান হোক বা পিওর সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস কিংবা সাহিত্য, প্রায় সব বিভাগই একসময় বিশ্বের টপ র্যাঙ্কিংয়ে জায়গা করে নিত। নিজের সন্তানকে দুধে ভাতে রাখতে কে না চায়? তাই ভারতের মিডল ক্লাস থেকে আপার ক্লাস সবাই চাইতো কোনোভাবে হলেও যেন তাদের সন্তান হার্ভার্ডে পড়ার সুযোগ পায়। কিন্তু সম্প্রতি এমন এক ঘটনা ঘটেছে যা হার্ভার্ডকে তার দীর্ঘদিনের মহার্ঘ আসন থেকে নামিয়ে দিয়েছে। না, এটা প্রধানমন্ত্রী মোদীর সেই মন্তব্য নয় যেখানে তিনি বলেছিলেন হার্ডওয়ার্ক হার্ভার্ডের থেকেও বড়। সে কথা আজ নয়, আজকের কথা হচ্ছে একেবারে সিরিয়াস আন্তর্জাতিক র্যাঙ্কিং এর। নেদারল্যান্ডসের লাইডেন ইউনিভার্সিটি প্রতি বছর বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোকে র্যাঙ্ক করে। টাইমস হায়ার এডুকেশন বা কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং এর থেকে এই র্যাঙ্কিং আলাদা। এখানে মূল মাপকাঠি হলো বৈজ্ঞানিক আউটপুট, মানে কত রিসার্চ পেপার প্রকাশিত হয়েছে, তার মান কত, এসবের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলোর স্থান নির্ধারিত হয়। এই বছর লাইডেন ইউনিভার্সিটির র্যাঙ্কিং প্রকাশিত হতেই দেখা গেল বিরাট চমক। ইতিহাসে এই প্রথমবার চীনের দুটি শীর্ষ বিশ্ববিদ্যালয় হার্ভার্ডকে ঠেলে তৃতীয় স্থানে নামিয়ে দিয়েছে। হ্যাঁ, দুটি চাইনিজ ইউনিভার্সিটির কাছে পিছিয়ে গিয়েছে হার্ভার্ড। কোন সেই বিশ্ববিদ্যালয়, কেন পিছিয়ে পড়ল হার্ভার্ড? আগে দেখে নেওয়া যাক এই র্যাঙ্কিং আসলে কি। কমলা রঙের জার্সিতে বিশ্বকাপ ফুটবলে যে দেশে তুফান তোলে, সে নেদারল্যান্ডসের লাইডেন ইউনিভার্সিটি নিজেই একটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয়। ইউরোপের এই শিক্ষায়তনের ভেতরেই রয়েছে একটি বিশেষ সংস্থা যার প্রতি বছর এই র্যাঙ্কিং প্রকাশ করে। সেই সংস্থার নাম Centre for Science and Technological Studies, অর্থাৎ বিশ্ববিদ্যালয়েরই একটি বিভাগ এই কাজটি করে। এই র্যাঙ্কিং এর পদ্ধতি বেশ কঠিন এবং জটিল। 2025 সালের র্যাঙ্কিং এ ব্যবহৃত ডেটা এসেছে 2020 থেকে 2023 এই 3 বছরের বৈজ্ঞানিক আউটপুট থেকে। অর্থাৎ বিশ্বের নামী জার্নালগুলোতে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলো থেকে কত গবেষণাপত্র প্রকাশিত হয়েছে এবং সেই জার্নালগুলোর মান কি, সবই বিবেচনায় নেওয়া হয়েছে। নেচারের মতন শীর্ষ স্তরের জার্নালে কোনো গবেষণাপত্র প্রকাশ মানেই সেটা বড় অর্জন, আর ছোট জার্নালে প্রকাশের গুরুত্ব তুলনামূলক কম। এই পার্থক্য হিসেবের মধ্যে ধরা হয়েছে।
বিশ্বের সব বড় জার্নালে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কত এবং কি মানের পেপার প্রকাশিত হয়েছে তার র্যাঙ্কিং করা হয়। এরপর সেই সমস্ত তথ্য কিউমুলেট করে তৈরি হয় চূড়ান্ত র্যাঙ্কিং। মনে রাখা দরকার, 2025 সালের এই তালিকা পুরোপুরি 2020 থেকে 2023 কালখণ্ডের ডেটার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই র্যাঙ্কিং প্রকাশ হতেই বিশ্ব জুড়ে শোরগোল ফেলে দিয়েছে। দেখা গিয়েছে তালিকার শীর্ষ 10টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 8টি চীনের। ভাবা যায়? আবার বলছি, Leiden Ranking সাধারণত গবেষণাপত্রের সংখ্যা, Scientific Impact এবং গুণমানের ওপর ভিত্তি করে তৈরি হয়। এবার দেখুন র্যাঙ্কিং কি বলছে। আজকের তারিখে দাঁড়িয়ে বিশ্বের নম্বর 1 বিশ্ববিদ্যালয় চীনের Zhejiang University, number 2 Shanghai Jiao Tong University আর নাম্বার 3-তে নেমে এসেছে হার্ভার্ড। দুনিয়ার শিক্ষার জগতে এটা নিঃসন্দেহে বড় পট পরিবর্তন। দীর্ঘদিন ধরে যে পশ্চিমী বিশ্ববিদ্যালয় ব্যবস্থা গোটা বিশ্বে আধিপত্য বজায় রেখেছিল, যাদের মান এবং মর্যাদা প্রশ্নাতীত ছিল, সেই জায়গা ধীরে ধীরে দখল করছে এশিয়ার বড় বিশ্ববিদ্যালয়গুলো। হেডলাইন একটাই, হার্ভার্ড এখন 3 নম্বরে। কিন্তু এখানেই শেষ নয়। এই র্যাঙ্কিংটা একটু গভীরভাবে দেখলে আরো কিছু তথ্য চোখে পড়বে যা আপনাকে সত্যিই চমকে দেবে। কি সেই চমকপ্রদ বিষয়? লাইডেন যে বিশ্বের টপ 25টি বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছে, সেখানে প্রায় 20টি বিশ্ববিদ্যালয়ই চীনের। আবার বলছি, বিশ্বের সেরা 25টি ইউনিভার্সিটির মধ্যে 19 থেকে 20টি চাইনিজ। বাস্তবতা হলো 3 নম্বরে রয়েছে হার্ভার্ড, 10 নম্বরে আছে কানাডার ইউনিভার্সিটি অফ টরন্টো, 17 নম্বরে ব্রাজিলের ইউনিভার্সিটি অফ সাও পাওলো, 20 নম্বরে আমেরিকার ইউনিভার্সিটি অফ মিশিগান, 21 নম্বরে দক্ষিণ কোরিয়ার সিওল ন্যাশনাল ইউনিভার্সিটি আর 23 নম্বরে আমেরিকার জনস হপকিন্স ইউনিভার্সিটি, যা মূলত মেডিকেল শিক্ষার জন্য বিখ্যাত। অর্থাৎ টপ 25-এর মধ্যে 19টি বিশ্ববিদ্যালয় চীনের। এখানেই গল্পের শেষ নয়। 25-এর পর যদি 26 থেকে 50-এর তালিকা দেখেন, সেখানেও চাইনিজ বিশ্ববিদ্যালয়ের দাপট চোখে পড়ার মতন, প্রায় দাপটের রাজত্ব। এই পর্বে দেখা গিয়েছে 26 নম্বরে স্ট্যানফোর্ড, 28 নম্বরে ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া, 29 নম্বরে ব্রিটেনের অক্সফোর্ড, 30 নম্বরে আবার ব্রিটেনের ইউনিভার্সিটি কলেজ লন্ডন। তারপর ধীরে ধীরে অন্য বিশ্ববিদ্যালয়গুলোর নাম আসছে। এশিয়ার ক্ষেত্রেও ছবিটা বদলাচ্ছে। দক্ষিণ কোরিয়া, জাপান, পূর্ব এশিয়ার বিশ্ববিদ্যালয়গুলো নিয়মিতভাবে র্যাঙ্কিংয়ে উঠে আসছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই র্যাঙ্কিং শুধু ওভারঅল নয়, একে 5টি আলাদা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। Biomedical and health science, life and earth science, mathematics and computer science, physical science and engineering এবং সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ। আপনি যতই পিওর সায়েন্সের দিকে এগোবেন ততই দেখবেন তালিকার একেবারে উপরের দিকে চীনের বিশ্ববিদ্যালয়গুলোর আধিপত্য আরও স্পষ্ট হয়ে উঠেছে। আপনি নিশ্চয়ই উদ্গ্রীব হয়ে জানতে চাইছেন অন্যের দেশের ভেতরে ঢুকে মেরে আসা আমাদের ভারতের বিশ্ববিদ্যালয়গুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর কোথায় আছে। শুনবেন, উত্তরটা কিন্তু বেশ অস্বস্তিকর। ভারতের মধ্যে সবচেয়ে ভালো র্যাঙ্ক করেছে ভেলোর ইনস্টিটিউট অফ টেকনোলজি, সংক্ষেপে যার নাম VIT। বিশ্ব র্যাঙ্কিং এ VIT রয়েছে 270 নম্বরে। এরপর 291 নম্বরে রয়েছে IIT Kharagpur, 297 নম্বরে রয়েছে IIT Delhi, 326 নম্বরে রয়েছে IIT Bombay, 328 নম্বরে IIT Madras, 358 নম্বরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, 410 নম্বরে IIT Roorkee, 459 নম্বরে IIT Guwahati, 526 নম্বরে IIT Kanpur, 541 নম্বরে এইমস দিল্লি, 616 নম্বরে ধানবাদের ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স। যাকগে, কে আর হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে, তার চেয়ে মূল সাবজেক্টে ফিরে আসি। অর্থাৎ যদি এই তালিকা থেকে সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ বাদ দেওয়া হয় আর শুধু ট্র্যাডিশনাল বা পিওর সায়েন্সের কথা ধরা হয়, তাহলে গোটা র্যাঙ্কিং কার্যত চীনের দখলে। এটা আমেরিকান ইউনিভার্সিটি সিস্টেমের জন্য শুধু নয়, পুরো পশ্চিমী শিক্ষা ব্যবস্থার জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। এই র্যাঙ্কিং সবচেয়ে বড় যে ভুল ধারণাগুলো ভেঙে দিয়েছে সেগুলো নিয়ে সকলের জানা দরকার। ভারতের একটা বড় অংশ মনে করে ইসলামিক দুনিয়ায় নাকি পড়াশোনা হয় না, বিশেষ করে সৌদি আরব বা ইরানে। ইরান নিয়ে তো আরো গল্প, মেয়েদের ওপর নিপীড়ন, দমন পীড়ন ইত্যাদি ইত্যাদি। অথচ বাস্তবের ছবিটা দেখুন। এই তালিকার 66 নম্বরে সৌদি আরবের কিং সৌদ ইউনিভার্সিটি, 85 নম্বরে ইসরায়েলের তেল আবিব ইউনিভার্সিটি, 164 নম্বরে সৌদির কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি, 166 নম্বরে তেহরান ইউনিভার্সিটি, 210 নম্বরে ইরানের আরেকটি বিশ্ববিদ্যালয়। এই সবকটির অনেক নিচে 270-এ গিয়ে ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় জায়গা পাচ্ছে। এই তথ্য লজ্জার নাকি গর্বের, নাকি বিকশিত ভারত হয়ে ওঠার উজ্জ্বল প্রতিফলন? বিচার করবেন আপনারা। আরেকটা তথ্য জেনে অনেকেরই চোখ কপালে উঠবে, সেটা হচ্ছে ইরানের বিশ্ববিদ্যালয়গুলোতে মহিলাদের অংশগ্রহণ এতটাই বেশি যে সেখানে অনেক ক্ষেত্রে পুরুষ ছাত্রদের জন্য রিজার্ভেশন দিতে হয়। আর এই মেয়েরা শুধু জেন্ডার স্টাডিজ বা হোম সায়েন্স নয়, পিওর সায়েন্সে, হার্ড সায়েন্সে দাপটের সঙ্গে পড়াশোনা করেছে। এই র্যাঙ্কিং শুধু সংখ্যা নয়, এটা বহু আরামদায়ক মিথ ভেঙে দিয়েছে। গণিত এবং পিওর সায়েন্সে ইরানে এত বিপুল সংখ্যক মহিলা পড়াশোনা করেন যে সরকারকে পুরুষ ছাত্রদের জন্য 70% রিজার্ভেশন রাখতে হয়েছে আর মহিলাদের জন্য 30%। নইলে ক্যাম্পাসে পুরুষ ছাত্রই চোখে পড়তো না।
এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের গড়পড়তা ধারণা আর ডেটার বাস্তবতায় কতটা ফারাক। এবার আসি আরেকটা বড় ইস্যুতে, যেটা নিয়ে এখন পশ্চিমে তীব্র অস্বস্তি, Reverse brain drain. কি এটা? ব্রেন ড্রেন মানে হচ্ছে মেধা পাচার। এটা এমন একটা পরিস্থিতি যখন কোনো দেশের উচ্চশিক্ষিত, দক্ষ এবং প্রতিভাবান ব্যক্তিরা, যেমন ধরুন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, গবেষক বা IT বিশেষজ্ঞরা উন্নত জীবনযাত্রা, বেশি বেতন বা ভালো গবেষণার সুযোগের আশায় নিজেদের দেশ ছেড়ে অন্য দেশে স্থায়ীভাবে চলে যান। সোজা কথায় দেশের টাকায় তৈরি মস্তিষ্ক যখন অন্য দেশের কাজে লাগে, Reverse brain drain ঠিক তার উল্টো। এর অর্থ মেধার প্রত্যাবর্তন। এটা এমন এক পরিস্থিতি যখন কোনো দেশের মেধাবী এবং দক্ষ পেশাদাররা, যারা একসময় উন্নত জীবন বা কেরিয়ারের আশায় বিদেশে চলে গেছিলেন, তারা আবার নিজের দেশে স্থায়ীভাবে ফিরে আসেন। অনেক বছর ধরে চীনে Reverse brain drain শুরু হয়েছে। এর পেছনে কাজ করছে পুশ ও পুল দুটোই। পুশ ফ্যাক্টর কি? আমেরিকা চীনা বংশোদ্ভূত বিজ্ঞানীদের উপর দমন পীড়ন চালাচ্ছে, ভিত্তিহীন অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এর ফলে তাদের মধ্যে স্পষ্ট বার্তা যাচ্ছে, এই দেশে আর খোলাখুলি কাজ করা যাবে না, স্বাধীন গবেষণার সুযোগ নেই। তাহলে পুল ফ্যাক্টর কি? ডোনাল্ড ট্রাম্প একজন বিশুদ্ধ পুঁজিবাদী, সবকিছুই তিনি টাকার মাপে দেখেন। তার আমলে গবেষণার ফান্ডিং ব্যাপকভাবে ছাঁটাই হয়েছে, অথচ আমেরিকার শীর্ষ বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানগুলো এতদিন বিশ্বসেরা ছিল মূলত অসাধারণ ফান্ডিং এর জোরেই। সেই কারণেই চীন, ভারত, বাংলাদেশ যেখান থেকেই হোক বিশ্বের সেরা মেধাকে তারা টেনে আনতে পারত। এখন সেই অর্থনৈতিক অক্সিজেন কমে যেতেই ছবিটা বদলাতে শুরু করেছে, আর তার ফলই ধরা পড়ছে এই র্যাঙ্কিংয়ে। ফান্ডিং কমতে শুরু করলেই তার সরাসরি প্রভাব পড়ে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে গোটা রিসার্চ ইকোসিস্টেমে। আর এখন সেটাই হচ্ছে, যার উপর ভর করে এতদিন গবেষণা চলতো সেই পুরো ব্যবস্থাটাই ধীরে ধীরে ভেঙে পড়ছে। এটাই পুশ এফেক্ট। মানুষকে কার্যত ঠেলে দেওয়া হচ্ছে ইউএস ইউনিভার্সিটি সিস্টেমের বাইরে। আর পুল এফেক্টটা ঠিক উল্টো, চীন হোক বা মিডল ইস্ট, এরা এখন বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানে অজস্র টাকা ঢালছে, বিশ্বমানের রিসার্চ ইনস্টিটিউট তৈরি হচ্ছে, লাগাতার বিনিয়োগ হচ্ছে। বার্তা একদম সাফ, তুমি যদি বিশ্বের সেরা মেধা হও, আমরা তোমাকে চাই। 1950, 60, 70-এর দশকে যে কাজটা আমেরিকা বা সোভিয়েত ইউনিয়ন করত, আজ ঠিক সেই ভূমিকা চীন। দেশ বিদেশের যে কোনো বিজ্ঞানীকে বলা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে এসো, এখানে কাজ করো, টাকার কোনো অভাব হবে না, রিসার্চ যদি সিরিয়াস হয় তাহলে সব রিসোর্স তোমার হাতে তুলে দেওয়া হবে। এই Reverse brain drain শুধু তত্ত্ব নয়, তার বাস্তব উদাহরণও এখন সামনে আসছে। কয়েকদিন আগেই CNN একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে বলা হয়েছে শুধু 2025 সালেই, অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে 85 জন শীর্ষস্থানীয় গবেষক আমেরিকা ছেড়েছেন।
আর এখানে কোনো তরুণ গবেষক, পিএইচডি ছাত্র বা পোস্ট ডক ফেলোর কথা বলা হচ্ছে না, কথা হচ্ছে প্রতিষ্ঠিত হাই প্রোফাইল গবেষকদের। এটাই আসল বিপদ সংকেত। এখানে কথা হচ্ছে সেই টপ সায়েন্টিস্টদের যারা নিজের নিজের ক্ষেত্রে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে রয়েছেন, কিংবা তার ঠিক পরের সারির শীর্ষ স্কলার। গত এক বছরে এমন 85 জন গবেষক চীনের দিকে পাড়ি জমিয়েছেন। এটা আমরা বলছি না, CNN এর নিজস্ব রিপোর্ট বলছে। এরা কোন কোন ক্ষেত্রে কাজ করেন? মূলত 5টি ফ্রন্টলাইনের sector: AI, quantum computing, semiconductor, biotechnology এবং ইন্টেলিজেন্ট মিলিটারি সিস্টেমস। এই ক্ষেত্রগুলোতেই চীন পরিকল্পিতভাবে বিশ্বসেরা মেধা টেনে নিচ্ছে। এবার চলুন আমাদের নিজেদের দিকে তাকাই। ভারতের সবচেয়ে বড় শক্তি হলো তার জনসংখ্যা। 140 থেকে 150 কোটির দেশে শিক্ষার মান মাঝারি হলেও একেবারে ব্রিলিয়ান্ট মেধার মানুষ সংখ্যায় কম নয়। গবেষণার উপযোগী উচ্চমানের মস্তিষ্ক ভারতের হাতে রয়েছে, এটাই বাস্তব। কিন্তু দুর্বলতা কোথায়? দুটি জায়গায়। প্রথমত, ভারতের শিক্ষা ব্যবস্থা এখনো অনেক পিছিয়ে, বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থার সঙ্গে তার কোনো তুলনাই হয় না। দ্বিতীয়ত, দেশে বিপুল সংখ্যায় ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, ধরা যাক বছরে 2.5 থেকে 3 লক্ষ, সংখ্যায় সমস্যা নেই, কিন্তু তাদের প্রশিক্ষণের মান ভয়ঙ্করভাবে অসম। আইআইটি গুলোর ক্ষেত্রে ব্যক্তিগত স্তরে কিছু অত্যন্ত মেধাবী ছাত্র বেরোয়, এটা ঠিক, কিন্তু সিস্টেম হিসেবে গোটা কাঠামোটা বিশ্বমানের গবেষণা তৈরির জন্য প্রস্তুত নয়। আর এখানেই ভারতের আসল সংকট। আপনার মনে হতেই পারে তাহলে গুগলের শীর্ষ পদে সুন্দর পিচাই, মাইক্রোসফটের সর্বোচ্চ পদে সত্য নাদেল্লা, চ্যানেলের শীর্ষ পদে লিনা নায়ার, এগুলো কিসের প্রতিফলন? কিংবা আরও আগে সেই 1997 সালে দ্য হার্টফোর্ডের শীর্ষ পদে রমানি আয়ার, 2006 সালে পেপসিকো সর্বোচ্চ পদে ইন্দ্রা নুই, এদের অধিকাংশই তো আইআইটি বা আইআইএম থেকে গ্র্যাজুয়েশন করেছেন। হ্যাঁ, একদমই। কিন্তু 2011 থেকে শুরু হয়েছে ব্রেন ড্রেন ট্রেন্ড। 2024 সালের তথ্য বলছে 13 লক্ষ প্লাস ভারতীয় পড়ুয়া বিদেশে পড়াশুনো করছে। 2011 সাল থেকে 2024 থেকে 25 পর্যন্ত 20 লক্ষ প্লাস ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করেছে, শেষ 5 বছরে 9 লক্ষ। বেদনাদায়ক সত্যি এই যে ভারতের ট্রেনিং এর অবস্থা এমন যা বিশ্বের অনেক দেশের আইটিআই স্তরের সঙ্গে তুলনীয়। আমাদের আইআইটি গুলোর ট্রেনিং এবং ফেসিলিটিস অনেক ক্ষেত্রেই তাদের আইটিআই এর সমান বলেই ধরা হচ্ছে। হজম করা কঠিন, কিন্তু রূঢ় বাস্তব। এবার যদি এসডব্লিউওটি অ্যানালিসিসে অপরচুনিটি দেখি, সেখানেও ভারতের সুযোগ রয়েছে। এখানে কাজ করছে পুশ এবং পুল দুটোই। আপনি দেখেছেন H1B visa সংকটের কারণে বহু ভারতীয় পেশাদার এবং গবেষক দেশে ফিরতে বাধ্য হচ্ছেন। ঠিকভাবে কাজে লাগাতে পারলে এটাই ভারতের জন্য রিভার্স ব্রেন ড্রেনের সুযোগ, যেটা চীন খুব সফলভাবে করেছে। কিন্তু এসডব্লিউওটির শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ থ্রেট, আর এখানেই সমস্যা সবচেয়ে বড়। ভারতের ক্ষেত্রে থ্রেট অপরচুনিটির থেকেও বেশি। প্রথমত, আমরা সেই মাত্রার ফান্ডিং দিতে পারছি না। দ্বিতীয়ত, উল্টো ফান্ডিং তুলে নেওয়া হচ্ছে।
বারবার দেখা যাচ্ছে ভারতের বিশ্ববিদ্যালয়গুলোর জন্য বরাদ্দ অর্থ কমছে। জিডিপির যে শতাংশ শিক্ষা এবং গবেষণায় খরচ হওয়ার কথা তা ক্রমশ সংকুচিত হচ্ছে। প্রাইভেট ইনভেস্টমেন্টও নগণ্য। তবে সবচেয়ে বিপজ্জনক দিক, ইন্ডিয়ান নলেজ সিস্টেমের নামে বিপুল টাকা খরচ হচ্ছে গরু গোবর অবৈজ্ঞানিক ধারণা আর প্রতীকী গবেষণায়, যেখানে বিনিয়োগ হওয়া উচিত ছিল AI, quantum computing, semiconductor, বায়োটেকনোলজিতে, সেই টাকা চলে যাচ্ছে রাজনৈতিক আদর্শের প্রদর্শনীতে। সংক্ষেপে হিসেব পরিষ্কার, স্ট্রেংথ আছে, উইকনেস গুরুতর, অপরচুনিটি আছে, কিন্তু থ্রেট সবচেয়ে বেশি। বলটা পুরোপুরি ভারতের সরকারের কোর্টে। তারা চাইলে এই পরিস্থিতিকে কাজে লাগাতে পারে, কিন্তু সেটা করতে হলে আগামীকাল নয়, এখনই শুরু করতে হবে। সময় কিন্তু দ্রুত ফুরিয়ে যাচ্ছে। সবশেষে চারটি জরুরি প্রশ্ন। প্রশ্ন 1, বিশ্ব যখন AI, quantum computing আর সেমিকন্ডাক্টরের দৌড়ে ছুটছে, তখন ভারত কি এখনো গরু গোবরের গর্বেই আটকে থাকবে? প্রশ্ন 2, গবেষণার নামে কি আমরা সত্যিই জ্ঞান তৈরি করছি, নাকি শুধু রাজনৈতিক আরামদায়ক গল্পে টাকা ঢালছি? প্রশ্ন 3, 140 কোটির দেশে মেধা থাকলেও সেই মেধাকে কাজে লাগানোর মতন বিশ্ববিদ্যালয় এবং ফান্ডিং কি আদৌ তৈরি করছি? প্রশ্ন 4, যেই সুযোগে চীন Reverse brain drain ঘটালো, সেই সুযোগ কি ভারত আবার হাতছাড়া করবে, নাকি ইতিহাস আবার লিখবে ভারত সম্ভাবনার দেশ ছিল কিন্তু সিদ্ধান্তহীনতায় নিজের ভবিষ্যৎ নিজেই নষ্ট করলো? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।